বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
এই নিচে করেন, এই
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
এই ক্যামেরা নিচে করেন,
তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
এই নিচ করেন, নিচ করেন, নিচ করেন, নিচ করেন, নিচ করেন, নিচ করেন, আরো নিচ করেন।
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝে।
মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন, অর্থাৎ সেখানে আছেন আমাদের বাবুল সাহেব, আছেন আমাদের শামসু সাহেব, আছেন জামাল এবং আরও বিশিষ্ট নেতৃবৃন্দ, পুরো কমিটির সদস্যবৃন্দ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য এগিয়ে আসছে বাংলাদেশ রূপসজ্জাকর কমিটি।
হ্যাঁ ওকে, নে নিচে থাক।
তারা আজকে ফুল দিয়ে আমাদের মেকআপ করিয়ে দিচ্ছে। আজকে তারা কোনো রং তুলে নিয়ে আসেনি, ফুল দিয়ে আজকে এই নবনির্বাচিত কমিটিকে তারা সুন্দর করে শোভনভাবে বরণ করে নিল। ফ্যান ক্লাবের পক্ষ থেকে তাদের নেতৃবৃন্দ আজকের আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করতে এগিয়ে আসছে বিএ তায়েফ ফ্যান ক্লাব।
সুপারস্টার।
কিন্তু বিএ তায়েফের হাতে ফুল দেওয়া যাবে না, ফুল দিতে হবে আমাদের হাতে। বিএ তায়েফ ফ্যান ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া। আমরা সত্যি অভিভূত। একে একে এই নবনির্বাচিত কমিটিকে যারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।